এখন আমি আবারও ক্লাস টুয়েলভের পরিবর্ত পদ্ধতির কিছু সমস্যা আলোচনা করব। আমি ইতিমধ্যেই বর্ণনামূলক প্রশ্নাবলী অর্থাৎ চার নম্বরের যে কোশ্চেনগুলো আছে সেই চার নম্বর কোশ্চেনের চব্বিশের দাগ পর্যন্ত আলোচনা করে দিয়েছি। তো এখন আলোচনা করব কোশ্চেন নাম্বার পঁচিশ থেকে। কোশ্চেন নাম্বার পঁচিশে বলা হয়েছে integration of one plus tan x divided by one minus tan x dx. তো আমরা একটা কাজ করছি, এই ট্যান এক্সকে সাইন কসে ভেঙে দিচ্ছি, তাহলে one plus sine x by cos x divided by one minus sine x by cos x dx. তো ক্যালকুলেশন করলে কিংবা লব এবং হরকে যদি কস এক্স দিয়ে গুণ করে দাও তাহলে cos x plus sine x divided by cos x minus sine x dx. তো এবার আমরা যে অংশটা নিচে রয়েছে ওটাই ধরে নিচ্ছি যে cos x minus sine x equal to z. তো cos x এর derivative minus sine x, sine x এর ডেরিভেটিভ cos x, সামনে মাইনাস ছিল, dx is equal to dz. তাহলে sine x plus cos x dx এটা কি পাবো না মাইনাস ডিজেড। তো উপরে আমাদের পেয়ে যাচ্ছি মাইনাস ডিজেড, নিচে পাচ্ছি জেড, তাহলে minus of dz by z minus of log of mod z plus c. তো এবার জেডের ভ্যালুটা বসিয়ে দেবো, জেড যেটা ধরে নিয়েছিলাম সেটা বসিয়ে দেবো, তাহলে minus log mod cos x minus sine x plus c. তো এটাই হয়ে গেল আমাদের পঁচিশের দাগের প্রবলেম। নেক্সট ছাব্বিশের দাগের প্রবলেম। ছাব্বিশে যেটা বলা রয়েছে খুবই ইম্পর্টেন্ট একখানা প্রবলেম, করতে গিয়ে অবশ্যই আটকে যাবে তোমাদের, তো একটু ভালো করে খেয়াল করে করলে এই ধরনের প্রবলেমগুলোর সমাধান করা কিন্তু তোমাদের কাছে সহজ হয়ে যাবে। তো x to the power four plus x square plus one এটা ডিএক্স। তো এটার ক্ষেত্রে আমরা একটা কাজ করছি, প্রথমেই প্রথমে কি করছি না উপরে এবং নিচে সবাইকে এক্স কিউব দিয়ে ভাগ করে দিচ্ছি। তো এক্স কিউব দিয়ে যদি ভাগ করি তাহলে এটা কি পাবো, এক্স কিউব দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে x minus one by x cube, উপরের অংশটা এটা থাকলো ডিএক্স। এবার এক্স কিউব দিয়ে ভাগ করার ফলে এই এক্স স্কোয়ার একটা কেটে কেটে যাবে এবং একটা এক্স থাকবে, যেই এক্সটা রুটের মধ্যে এক্স স্কোয়ার হয়ে ঢুকবে, অর্থাৎ আমরা পাবো যেটা রুটের মধ্যে এক্স স্কোয়ার হিসাবে যদি নিয়ে নেই তাহলে x to the power four by x square অর্থাৎ x square, x square by x square অর্থাৎ ওয়ান এবং ওয়ান বাই এক্স স্কোয়ার। আবার বলছি লব এবং হরকে এক্স কিউব দিয়ে ভাগ করে দাও, তাহলে লবটা বুঝতেই পারছো x minus one by x cube হবে, হরে এক্স কিউব দিয়ে ভাগ করলে একটা এক্স স্কোয়ার কেটে গেল, মানে এই নিচে যখন এক্স কিউব তুমি লিখছো তখন একটা এক্স স্কোয়ার কেটে গিয়ে আর একটা এক্স রুটের মধ্যে স্কোয়ার হয়ে ঢুকবে এবং স্কোয়ার হয়ে ঢুকলে এই অংশটা এটার পরিবর্তন।
এখন আমরা কি করব, এই যে অংশটা পেলাম রুটের মধ্যে যেটা রয়েছে, অর্থাৎ x square plus one plus one by x square, এটাকে আমরা জেড স্কোয়ার হিসেবে ধরে নিচ্ছি। তাহলে এক্স স্কোয়ারের ডেরিভেটিভ কত না two x, one by x স্কোয়ারের ডেরিভেটিভ কত না two by x cube minus two by x cube dx is equal to two z dz. তাহলে বোথ সাইড থেকে যদি টু আমরা ক্যান্সেল করে দিই, তাহলে x minus one by x cube dx is equal to z dz. তাহলে x minus one by x cube dx এর জায়গায় আমি বসিয়ে দিচ্ছি জেড ডিজেড। ওকে, আর নিচে এই অংশটা আমরা জেড স্কোয়ার ধরে নিয়েছিলাম, তাহলে পেয়ে যাচ্ছি জেড, জেড জেড ক্যান্সেল হয়ে যাওয়ার ফলে শুধুমাত্র ইন্টিগ্রেশন ডিজেড অর্থাৎ জেড প্লাস সি, বা জেডের ভ্যালুটা বসিয়ে দাও x square plus one plus one by x square plus সমাকল ধ্রুবক সি। তো এইভাবে আমরা ছাব্বিশের প্রবলেমের সমাধান করলাম। এবার চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার সাতাশে। কোশ্চেন নাম্বার সাতাশ কি বলেছে, integration dz by x minus p into root over of x minus p into x minus q. আচ্ছা, এটা কয়েকটা বিশেষ আকারের অপেক্ষকের সমাকলন বলে একটা চ্যাপ্টার রয়েছে, সেখানে ধারণা লাগিয়ে দেব। এই যে রুটের বাইরে যে অংশটা রয়েছে রুটের মধ্যেও সেই অংশটা রয়েছে, তো এই ধরনের কেসে ওই অংশটাকে আমরা ওয়ান বাই জেড ধরবো। কি লিখবো, ওই ওয়ান, এই যে নিচে রয়েছে x minus p x minus p দু জায়গাতে রয়েছে, এটাকে আমরা ধরে নেব ওয়ান বাই জেড বা z equal to one by x minus p. তো এখান থেকে আমরা পাচ্ছি dx equal to minus one by z square dz. আচ্ছা, এটা এখানটা ডিএক্স হবে তোলাটা, তো বসিয়ে দিলে কি পাচ্ছি minus one by z square dz. আচ্ছা, এক্স মাইনাস পিকে ওয়ান বাই জেড ধরেছি, তাহলে one by z into root over of x minus P K one by Z ধরেছি, তাহলে ওয়ান বাই জেড আমাদের রয়েছে কি না এক্স মাইনাস কিউ। এখন দেখো এখান থেকে যদি এক্স এর ভ্যালুটা বের করে নিই, এক্স সমান হচ্ছে p plus one by z, তাহলে এক্স এর জায়গায় আমি বসাতে পারবো p plus one by z, আর আগে থেকে একটা মাইনাস কিউ আমার ছিল। তো এবার যদি আমরা ক্যালকুলেশনটা করি, তাহলে মাইনাসটা বাইরে রাখলাম, one by z square dz, নিচে একটা ওয়ান বাই জেড আছে, এই অংশটা যদি ক্যালকুলেশন করো তাহলে দেখবে এই হরের অংশে আর একটা জেড স্কোয়ার আসবে, এই জেড আর এখানকার লসাগু করলে জেড, তাহলে এখানে কি থাকছে পি জেড plus one minus Q Z, তাই তো? আচ্ছা, এই যে জেড স্কোয়ার নিচে রয়েছে, এই জেড স্কোয়ারটা বাইরে যদি আসে জেড হয়ে আসবে, সেই জেড মানে অ্যাকচুয়ালি ওয়ান বাই জেড, আর এখানে একটা one by Z, one by Z square উপরের সাথে আমাদের ক্যান্সেল হয়ে যাবে। তো ক্যান্সেল হওয়ার পর কি হবে? হওয়ার পর যেটা পাবো minus integration of dz by root over of P minus Q into Z plus one. এই অংশটার ইন্টিগ্রেশন আমরা সরাসরি করতে পারি, মনে মনে ভাবতে পারি যে পুরোটার পাওয়ার যেহেতু রুট আছে নিচে, তাহলে whole to the power minus half আছে, তো মাইনাস হাফ থাকলে যেমন করে আমাদের ইন্টিগ্রেশন হয়, যে মাইনাস হাফ থাকলে কি হবে আমাদের ইকুয়াল মাইনাস যেমন রয়েছে রয়েছে whole to the power minus half মানে whole to the power minus half plus one, অর্থাৎ রুট হয়ে যাবে, অর্থাৎ পুরোটা যেমন আছে তাই পাবো P minus Q into Z plus one. আচ্ছা, জেডের সাথে যে কোফিসিয়েন্ট আছে সেই কোফিসিয়েন্টটা কি হবে না, জেডের সাথে কোফিসিয়েন্ট আমাদের ডিভাইড ডিভিশন হয়ে যাবে, তাহলে root over of P minus Q into Z plus one ছিল, তাহলে জেডের সাথে রয়েছে পি মাইনাস কিউ, সেই পি মাইনাস কিউটা এখানে পাবো। আচ্ছা, কারো যদি বোঝার সমস্যা হয় সে কি করবে, রুটের ভেতরে যে অংশটা রয়েছে ওটাকে টি স্কোয়ার ধরে নিয়ে করবে, তাহলেও কিন্তু ক্যালকুলেশন করলে রেজাল্ট তোমরা পেয়ে যাবে। এবার দেখো, এবার minus one by P minus Q তো আছেই, এই অংশটা যদি ক্যালকুলেশন করো, দেখো P minus Q into Z আছে, তো P minus Q into Z, জেডের ভ্যালুটা যদি বসিয়ে দেওয়া যায় তাহলে আমরা কি পাবো না root over of P minus Q into জেডের value হচ্ছে one by X minus P, তাহলে one by X minus P এটা বসে গেল প্লাস ওয়ান। এটাকে আরেকটু সরল করে নিলে, আচ্ছা সব জায়গায় অবশ্যই ইন্টিগ্রেশন হয়ে যাওয়ার পর ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট বা প্লাস সিটা দেবে তোমরা, তাহলে এখানেও একটা আমাদের প্লাস সি থাকবে। এবং এরপর যদি এইটুকু অংশটাকে ক্যালকুলেশন করো, দেখো হরে এক্স মাইনাস পি থাকছে, লবে P minus Q plus X minus P, তাহলে পিটা কেটে গিয়ে এক্স মাইনাস কিউ হবে, অর্থাৎ ফাইনাল যে অ্যান্সার সেটা আমি এখানে লিখে নিচ্ছি, যেটা হওয়া উচিত আমাদের minus one by P minus Q into রুটের মধ্যে থাকবে, রুটের মধ্যে যেটা পাবো এক্স মাইনাস কিউ, পিটা কেটে যাচ্ছে X minus Q by X minus P plus আমাদের সমাকল ধ্রুবক। তো এইভাবে আমাদের পরিবর্ত পদ্ধতি যে প্রথম চ্যাপ্টার তার সমস্ত অঙ্ক আমরা শেষ করলাম। এরপর ধাপে ধাপে আমরা আরও যে সমস্ত চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করে নেব। তো এখন আপাতত এটুকুই। Okay, thanks for watching.